ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. الحياء والإيمان قرنه جميعا فإذا رفع أحدهما رفع الآخر. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ, সমস্ত কীর্তন, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ভালোবেসে এই পবিত্র জালসায় আসার বসার তৌফিক দান করেছেন।
মুকাররাম মুকাররাম মুকাররাম।
তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ছোট্ট বাক্যের দ্বারা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের দুজাহানের নবী তাজদারে মাদানী আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে অসংখ্য দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সামনে আমি যেই বক্তব্যের বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেই বক্তব্যের মূল বিষয় হলো লজ্জাশীলতা। লজ্জা ইমানের অঙ্গ। যার লজ্জা নেই সে যা ইচ্ছা করতে পারে। আর লজ্জা মানুষ প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে। লজ্জা গুরুত্ব সম্পর্ক নিয়ে আলোচনা করা হলো। عن أبي هريرة قال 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 رسول صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমানের 70টির অধিক শাখা প্রশাখা রয়েছে। তোর মধ্যে সর্বোত্তম হলো আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নেই এক কথা বলা এবং সর্বনিম্ন স্থান হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো। আল্লাহ তাআলা ঈমানের একটি শাখা। عن أبي هريرة قال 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 رسول صلى الله عليه وسلم الحياء والإيمان قرناه جميعا فإذا رفع أحدهما رفع الآخر। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা ও ঈমান পরস্পর জড়িত থাকে। সুতরাং একটি তুলে নেওয়া হলে অপরটি এমনিতে চলে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বর্ণনায় আছে, যখন উভয় কোনো একটিকে ছিনে নেওয়া হয় তখন অপরটিও তার পশ্চাতে অনুসরণ করে।
ও সমস্যা
মিশকাত হাদিস নাম্বার 593। আবু উমামা قال قال رسول صلى الله عليه وسلم والبذاء والبيان شعبتان من النفاق আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লজ্জাশীলতা হচ্ছে দ্বীনের অংশ। অশ্লীলতা ও লজ্জাহীনতা কোন লোক হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যায়েদ ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিনের একটি বিশেষ স্বভাব আছে, আর দ্বীন ইসলামের বিশেষ স্বভাব হলো লজ্জাশীলতা। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাশীলতা হচ্ছে দ্বীনের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বরং সেটা লাজুকতা পূর্ণাঙ্গ দিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নির্লজ্জতা কোনো জিনিসের মধ্যে থাকলে তাকে ত্রুটিপূর্ণ করে, আর লাজুকতা কোনো জিনিসের মধ্যে থাকলে তাকে শ্রীবৃদ্ধি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, লজ্জাশীল যদি কোনো লোক হয় তাহলে সে হবে সৎ ব্যক্তি, আর অশ্লীলতা লজ্জাহীনতা কোন লোক হলে নিশ্চয় সে হবে নিকৃষ্ট লোক। আর আবি হুরায়রা قال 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হায়াউ মিনাল ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, তার নিকটে লজ্জাশীলতার কথা উল্লেখ করা হলো। লজ্জা ইমানের অঙ্গ, যার লজ্জা নেই সে যা ইচ্ছা করতে পারে, আর লজ্জা মানুষ প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে। লজ্জার গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হলো। উরবা ইবনে ইয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, তার নিকটে লজ্জাশীলতার কথা উল্লেখ করা হলো। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহকে অবশ্যই লজ্জা করি।
সময় পাবে না।
লজ্জাশীলতা হচ্ছে দ্বীনের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বরং সেটা লাজুকতা পূর্ণাঙ্গ দিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ববর্তী নবীগণের বাণী হতে পরবর্তী উপেক্ষিত অবস্থা যা পেয়েছে, এবং তা হলো তুমি যখন বেহারা হয়ে যাবে তখন তোমার যা ইচ্ছা তাই করতে পারো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে যথাযথ লজ্জা করো। রাবী বলেন, আমরা বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা অবশ্যই আল্লাহকে লজ্জা করি, আলহামদুলিল্লাহ। তিনি বলেন, এটা নয়, বরং আল্লাহকে যথাযথ লজ্জা করতে হবে। অর্থাৎ তুমি তোমার মাথাকে ও তাদের স্মরণ রাখে তাকে হেফাজত করবে, পেট ও তার অভ্যন্তরীণ বিষয়কে হেফাজত করবে, মৃত্যু ও পরীক্ষাকে স্মরণ করবে।
আর যে ব্যক্তি আখিরাতের আশায় দুনিয়ার সৌন্দর্য ত্যাগ করে, সে তো প্রকৃত পক্ষে আল্লাহ বলা করে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার বক্তব্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা নিজ ইচ্ছায় নিজ মনে ক্ষমা করে দেবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।